আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের খাতা দেখা নিয়ে বেশ কিছু আপডেট আমাদের কাছে আসছে শিক্ষা বোর্ড থেকে। তোমাদের খাতাগুলো কিভাবে দেখা হচ্ছে, কিভাবে খাতাগুলো মূল্যায়ন করা হচ্ছে, বিগত বছরে যেভাবে মূল্যায়ন করা হয়েছে এবারও কি ঠিক সেভাবে মূল্যায়ন করা হবে কিনা সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেল নতুন, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা, কারণ আমরা আমাদের এই চ্যানেলে তোমাদের ভার্সিটি ভর্তি সংক্রান্ত সকল আপডেট পেয়ে যাবা, তোমাদের রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট পেয়ে যাবা, তোমাদের A to Z guideline আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবা। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো বন্ধুরা, তোমরা জানো ইতিমধ্যে কিন্তু তোমাদের খাতাগুলো দেখা হচ্ছে। তোমাদের পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছিল সেই খাতাগুলো কিন্তু দেখা প্রায় শেষের দিকে। আর বাকি যে পরীক্ষাগুলো আছে, তোমাদের যে স্থগিতকৃত পরীক্ষাগুলো আছে, তারপর তোমাদের যে বেশ কয়েকটা পরীক্ষা কিন্তু তোমাদের স্থগিত হয়েছে, মাইলস্টোনের সে ঘটনার জন্য স্থগিত হয়েছে, তারপর তোমার গোপালগঞ্জে অনেক পরীক্ষা স্থগিত হয়েছে, বেশ কিছু পরীক্ষা তোমাদের যেগুলো স্থগিত হয়েছে সেগুলো কিন্তু পর্যায়ক্রমে হবে, তারপর সে খাতাগুলো দেখার পরে শিক্ষা বোর্ডের কাছে প্রেরণ করা হবে। সো এখন কথা হচ্ছে তোমাদের খাতাগুলো কি পূর্বের বছরগুলোতে যেভাবে মূল্যায়ন করা হয়েছে আবার কি মূল্যায়ন করা হবে? তোমাদের খাতাগুলো কিছু শিক্ষকদের সাথে আমরা কথা বলছিলাম, তোমাদের খাতাগুলো যারা দেখতেছে তারা বলছে যে আমরা পূর্বের মতোই মূল্যায়ন করতেছি, যে পূর্বে যেভাবে করেছিল। তবে শিক্ষা বোর্ড থেকে তাদের কিছু নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে যে খাতাগুলো কিভাবে তারা দেখবে। প্রথম কথা হচ্ছে কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না। শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছে যে তোমাদের 2025 সালে আবার কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না, খয়রাতি মার্ক কোনো দেওয়া হবে না। তবে এটা যদি দেয় তাহলে কিন্তু একটা শিক্ষার্থীর জন্য অনেক ভালো হবে, কারণ সাপোজ মনে করো একজন শিক্ষার্থী, আমরা বিগত বছরও দেখেছি, এসএসসিতেও দেখলাম, তোমাদের এইচএসসিতেও এই ঘটনা ঘটবে, 2-1 নাম্বারের জন্য এ প্লাস মিস্টেক হয়েছে, আবার 1 নাম্বারের জন্য তার ফেল চলে আসছে, অথচ তার সবগুলো সাবজেক্টে এ প্লাস, একটা পরীক্ষা সে একটা নাম্বার কম পেয়েছে এমসিকিউ, তার জন্য ফেল করেছে। সো গ্রেস মার্ক যদি না দেওয়া হয় তাহলে কিন্তু সেই শিক্ষার্থীর জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, সে কিন্তু একটা বছর পিছিয়ে যাচ্ছে তার এই একটা নাম্বারের জন্য। গ্রেস মার্ক যদি দেওয়া হয় তাহলে কিন্তু সে আর পিছিয়ে যাচ্ছে না। তবে এবার নাকি খাতা দেখার ক্ষেত্রে অনেক পরিবর্তন এনেছে। আমি মনে করি যে পূর্বে যে নিয়মটা ছিল গ্রেস মার্ক দেওয়া হয়েছে বা পূর্বে যে নিয়মটা ছিল সেই নিয়মটাই ভালো ছিল। এবার এসএসসিতেও কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করেছে, প্রায় 6.5 লাখ শিক্ষার্থীর মতো ফেল করেছে, যা বিগত বছরগুলো হচ্ছে 2025 সালের রেকর্ড। এত ফেল বিগত বছরগুলোতে হয় নাই, 2025 সালে হয়েছে। যেহেতু খাতাগুলো নতুনভাবে মূল্যায়ন করা হয়েছে, নতুন শিক্ষা উপদেষ্টা এসেছে, খাতাগুলোকে নতুন পদ্ধতিতে দেখা হয়েছে, তার জন্য কিন্তু অনেক শিক্ষার্থীরা ফেল করেছে, অনেক শিক্ষার্থীও বোর্ড চ্যালেঞ্জ করেছে। সো তোমাদের ক্ষেত্রেও এমনটাই হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তোমাদের খাতাগুলো কিন্তু বিগত বছরের চেয়ে যেমন মূল্যায়ন করা হয়েছিল সেভাবে হবে না, নতুন নিয়মে হবে। এবং এই খাতা দেখা নিয়ে শিক্ষা বোর্ড অনেক করা, অনেক সুন্দরভাবে খাতাগুলো দেখবে, অনেক একটা একটা করে ভালো করে দেখবে এবং গ্রেস মার্ক দেবে না। তাতে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল পড়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং A+ মিস্টেকের সম্ভাবনা বেশি রয়েছে, যদি তোমাদের 2-1 নাম্বার গ্রেস মার্ক না দেয়। যে শিক্ষকরা তোমাদের খাতাগুলো দেখছে তাদের সাথে কথা বলা হয়েছিল যে অনেক শিক্ষার্থী নাকি আবার ভালোভাবে রাইটিং পার্ট অর্থাৎ সিকিউএ এমসিকিউ হচ্ছে সিকিউএ ভালো করেছে, এমসিকিউ কি কি হয়েছে, এমসিকিউ এমনিতেও খারাপ হয়েছে। আমরা যে এমসিকিউ সলভগুলো দিয়েছিলাম সেখানে অনেকেই কমেন্ট করছিল এমসিকিউ খারাপ হয়েছে, কিন্তু পার্সেন্ট শিক্ষার্থীর সিকিউ ভালো হয়েছে। আমরা যে শিক্ষকদের সাথে কথা বলছিলাম তারা আমাদের জানিয়েছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে তোমাদের খাতা দেখা নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।